আরে এটা একটা প্র্যাকটিস ম্যাচের মধ্যে গুরুত্ব দিয়ে খেলার কি আছে? না কাইলে আবার হয়েছে কি, সানটা যেই নোড়ার কথা হেই নোড়ে নাই, এ কারণে আমাকে এমনি realmadrid-এর দোষটা, দোষ সব সানের, সান ওড়ে নাই ঠিক জায়গায়, ওই আলো পায় নাই। তারপরে Arsenal তো যে ভাগ্যে ভাগ্যে আজ তার কথা আসলে বেড়া। তারপরে আমাকে যেই কটা প্লেয়ার বেঞ্চি বউ আসলে ওরা খালি চোখ গরম দিলি আমরা জিততে যেতাম, আমরা তো খালি যেতে চাই নাই দেখে। তো বেড়া তো realmadrid বেড়া ফাইনাল না গেল বেড়া খেললে আবার মজা পায় না। কাল যদি ফাইনাল হইতে তাই দেখতি realmadrid-এর খেলা বেড়া। বেড়া আগের দিন আবার প্লেয়াররা ঘুমাইতে পারে নাই তো, এই কারণে কালকে মাঠে এফোর্ট দিতে পারে নাই। বেড়া মাঠে একটু ঘাস বেশি আসলে প্লেয়ার খালি পাসার খাওয়া ধরছে বেড়া, ওরা আবার জার্সি পরেছে কালা, এই কারণে ওকে মাঠে দেখা যায় নাই বেড়া, বুঝছো? মাঠে আবার আলো কম তো বেড়া। আমার মনে হয় কি আমাকে গোলকিপারটা আসলে Arsenal-এর এস পাই, সব খবরই অগো দিয়ে দিস. তুই যাই কও বেটা, বলটা ঠিক আছে না, একটু ভারসাম্যহীন ভাই, পাম কম আসলে, পাম কম আসলে। এখন বেটা রেফারি ছোটকালে Arsenal-এর ফ্যান আসলে, দেখছো হালার ফালার বিলইডে আমার কথা বিশ্বাস করে না।